Three, two, one, boom! টোটো এখন মহাকাশে। চলো দেখি গোল, তিনকোনা আর চারকোনা গ্রহের জাদুকরী জগৎ। বাচ্চারা, আজ আমরা এই রকেটে চড়ে মহাকাশে যাব জ্যামিতি শিখতে।
হুররে! আমি তো স্পেস স্যুট পরে ফেলেছি। চলো বুবু, দেরি করো না।
সবাই সিট বেল্ট বাঁধো, মিশন জিওমেট্রি শুরু। Three, two, one, ফুস!
রকেটটি মেঘ ফুঁড়ে সোজা মহাকাশে পাড়ি দিল। ওয়াও, মহাকাশ কত সুন্দর! ওই দেখো কত তারা!
আমাদের প্রথম গন্তব্য বৃত্ত বা গোল গ্রহ। এখানকার সবকিছু গোল।
বলের মতো।
বয়িং বয়িং।
আমি তো বলের মতো লাফাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হলো সার্কেল বা বৃত্ত, একদম গোল। চাকাও গোল, বলও গোল, সার্কেল মানেই গোল।
একবার চলো যাই ত্রিভুজ বা তিন কোনা গ্রহে।
এখানকার পাহাড়গুলো কেমন সুচালো, সবকিছু তিন কোণা।
এখানকার খাবারও তিন কোনা, ঠিক যেন পিজার স্লাইস।
যার তিনটি কোণ আছে তাকেই বলে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ। সাবধান, এর কোণাগুলো খুব ধারালো।
সবশেষে আমরা নামব বর্গ বা চার কোনা গ্রহে।
এখানে সবকিছু বাক্সের মতো সমান। চারকোনা বাক্স দিয়ে ঘর বানানো খুব সহজ।
যার চারটি বাহু সমান তাকে বলে স্কোয়ার বা বর্গক্ষেত্র।
গোল, তিনকোনা আর চারকোনা সব চেনা হয়ে গেল। ওটা দেখো, ওগুলো কি? Twinkle twinkle.
ওগুলো হলো স্টার বা তারা, মহাকাশের সবচেয়ে সুন্দর আকার।
অনেক ঘোরার পর তারা আবার পৃথিবীতে ফিরে এলো।
বন্ধুরা, আমরা কি কি শিখলাম? Circle, ট্রায়াং ট্রায়াঙ্গেল, ব্যান আর স্কয়ার।
মহাকাশের এই ভ্রমণ ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের মিশনে। টাটা!